আসসালামু আলাইকুম গাইস, এগুলি হলো সৌদি আরবের দুম্বা যে বলি আমরা, সেই দুম্বা। হ্যাঁ, এগুলার পিছনটা দেখেন, আমাদের দেশে যে ভেরি আছে ওইগুলার মতো না, একটু ভিন্ন ধরনের। পিছনটা যদি একটু ভালো করে দেখাই, দেখেন এগুলি সব আমরা যে বলি পাটা, এগুলো পাটা, ঠিক আছে? সৌদি আরব খুরুপ বলে, ঠিক আছে? ঘাস খাইতেছে, এগুলো সব শুকনা ঘাস, ঠিক আছে? দেখেন, দেখতে থাকেন কত সুন্দর এগুলি দলে দলে ঘাস খাইতেছে। দেখেন, আসলে দেখতে অনেক ভালো লাগে আর কি, অনেক সুন্দর লাগে দেখতে। এগুলি সব রোজার ঈদে বিক্রি হবে। এর এক একটা রোজার ঈদে বিক্রি হবে, এক একটা বিক্রি হবে, এক একটা এর এক একটা বিক্রি হবে আপনার 2600-2700 রিয়াল বা 2500 টাকা, বাংলায় টাকা বলে, এদেশে রিয়াল বলে। 2500, 2600, 2400 বা ছোটোটা 2000, 2000 টাকার নিচে নাই। আচ্ছা, এগুলি আসলে মোবাইলে কি রকম দেখা যায় জানি না, আসলে এগুলি অনেক বড় বড়, ঠিক আছে? শিংগুলো খুব মজবুত, ধরতে গেলে সরে যায়। একটু ধরে দেখা যায় যদি, ধরে রাখা যায় না, প্রচুর পরিমাণ শক্তি, ঠিক আছে? এই খরপটা গোতা মারে, সবটার মধ্যে এটাই সবচেয়ে খারাপ, এটা গোতা মারে, গোতা মারে এটা। হ্যাঁ, মুখের সামনে কিরকম হয়ে গেছে, খরপটা বড় আছে, আমরা তো পাটা বলি, পাটা। আপনাদেরকে যদি কিছু বাচ্চা আলাদা দেখাই, মানে বাচ্চা সহ ছোট ছোট মাইগাতা, ওইগুলি দেখাই কিছু। এই যে একটা দৌড়ে আসছে গোতা দেওয়ার জন্য, ঠিক আছে? এই যে হলো মাইগাতা এই জায়গায়। বাচ্চা, যে বাচ্চাগুলো দেখতে খুব ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে বা লাগতেছে বা লাগবে জানি না, আমার কাছে খুব ভালো লাগে।
অন্য জায়গায় আরও আছে, সেগুলো যদি একটু দেখাই। আসলে এইগুলি যদি একটু দেখাই, এগুলি আবার একটু মানে 5-7 দিন পর বড়, এটি 5-7 দিন পর ছোট ঘাস খাইতেছে। সবসময় এ জায়গায় থাকে, 24 ঘন্টায় এ জায়গায় থাকে, ঘাস দেওয়া হয়। ঘাসগুলি আমি দেখাইতেছি কীভাবে রাখা হয়েছে বেড়া দিয়ে। বেড়াগুলো দেখেন প্রত্যেকটা শিকের, হ্যাঁ, লোহার শিক, ঠিক আছে। আসলে এই জায়গায় অনেকগুলো আছে, যদি কেউ মাজরা বিষয় আসেন, ঠিক আছে, এগুলি করতে হইব কনফার্ম। এগুলি স্বীকার করে যদি আসেন মাজরা বিষয় আসলে আসতে পারেন, না আসলে নাই। মাজরা বিষয় আসলে এগুলি করতেই হবে। হ্যাঁ, ওই দূরে আরও আছে, যদি দেখাই, ওই যে দূরে ওই জায়গায়, ওই জায়গায় আছে, আছে আরও আছে অনেক। মরুভূমির মধ্যে এটা, ঠিক আছে। এই জায়গায় আছে, এই জায়গায় আছে। এইগুলি হলো ঘাস, যেমন গমের ডাঁটি বা পায়রার ডাঁটি, এগুলা ঘাস, ঠিক আছে, ঘাস এগুলি। ঘাস মেশিনে বান্দা। আর যদি একটু বসে, এই যে এগুলার বলে বসরিম, এগুলা বসরিম বলে, বসরিম ঘাস এগুলা, এগুলাও ঘাস, প্রত্যেকটাই শুকনা, প্রত্যেকটাই শুকনা ঘাস। আর এটা হলো পানির ট্যাঙ্কি, পাইপ দিয়ে মেশিন চালিয়ে এটা বোঝাই করি। এটা থেকে ছোট লাইন আছে, হ্যাঁ, ওই লাইন দিয়ে ছাগলের পানি ভরা হয়। আর এটা এই পাইপ দিয়ে হলো এটা বোঝাই করা হয় পাইপ দিয়ে, ঠিক আছে। ওই যে মেশিনটা যদি একটু দেখাই, হ্যাঁ, এই হলো মেশিন, ঠিক আছে, এটা মেশিন। আর ওটা হলো খেজুর বাগান। আর ওইটা, এটা, ওইটা আমাদের রুম। আমাদের রুমটা যদি একটু দেখাই, এই যে আমাদের রুম এই জায়গায়, ঠিক আছে, এটা আমাদের রুম।
হ্যাঁ, মরিচগুলি যদি দেখাই, দেখেন কি পরিমাণ মরিচ ধরছে মরিচের। এবং মনে হয় যে এগুলি মনে হয় যে কম্পিউটারে বানিয়ে নেয় এরকম, এত মরিচ ধরছে, পাকছে, প্রতিটা মরিচ পাকা, প্রচুর পরিমাণ মরিচ ধরছে। ঠিক আছে, খুব সুন্দর দেখা যাইতেছে। কিছু মরিচ খাওয়ার লেগে লাগাইছি, প্রচুর পরিমাণ মরিচ ধরছে। যদি কাছে থেকে একটু দেখাই, দেখেন কি পরিমাণ মরিচ, শুধু মরিচ আর মরিচ। ঠিক আছে, শুধু মরিচ আর মরিচ।